পঞ্চম শ্রেণীর ছাত্রীর মৃত্যুর প্রতিবাদ বৃহস্পতিবার এভাবেই বিক্ষোভ হয়ে আছড়ে পড়ে দমদমের ক্রাইস্ট চার্চ স্কুলে। চলে ভাঙচুর। কিন্তু প্রশ্ন ওঠে, এই ভাঙচুর তাণ্ডবই কি সমাধানের একমাত্র পথ? রবিবার Oindrila র বাড়ি গিয়ে বিরোধী দলনেতা Surjyakanta মিশ্র বললেন, শিক্ষা প্রতিষ্ঠানের ওপর আক্রমণ মেনে নেওয়া যায় না, বিশৃঙ্খলা কোনো কিছুরই সমাধান হতে পারে না। মেয়েকে হারিয়ে শোকে ডুবে থাকলেও স্কুলে ভাঙচুরের ঘটনার নিন্দা করেছেন Oindrila র বাবা। পাশাপাশি স্কুলের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন সরকারের কাছে। এর আগে শনিবার স্কুলে ভাঙচুরের নিন্দা করেন খোদ রাজ্যপালও। শুধু তাই নয়, স্কুলে ভাঙচুরের প্রতিবাদে শনিবার পথে নামেন পড়ুয়ারা। সেই মিছিলে পা মেলান বর্তমান থেকে প্রাক্তনী, শিক্ষিকা সবাই।
প্রতিবেশীর বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ। এমনই ঘটনা ঘটেছে দুর্গাপুরের কাঁকসায়। কিশোরীর পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার অভিযুক্ত। অভিযোগকারিনীর দাবি, মা বাবা কাজে বেরিয়ে যাওয়ার পর শনিবার দুপুরে বাড়িতে একা ছিল সে। অভিযোগ, তখনই জোর করে বাড়িতে ঢুকে তাকে ধর্ষণ করে অসীম গোলদার নামে প্রতিবেশী এক যুবক। মা বাবা ফিরে এলে ঘটনার কথা জানায় কিশোরী। কিছুক্ষণের মধ্যেই প্রতিবেশীদের হাতে ধরা পড়ে অভিযুক্ত অসীম গোলদার। পরিবারের অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করে কাঁকসা থানার পুলিশ। যদিও ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত প্রতিবেশী।
পাখি পাচারকারীদের পাকড়াওয়ের জন্য বন দপ্তরে ইতিমধ্যেই গঠিত হয়েছে স্পেশাল ভিজিলেন্স সেলও। সেই স্পেশাল ভিজিলেন্স সেলের হাতেই শহর থেকে হাতে নাতে গ্রেফতার দুই পাখি পাচারকারী। বন দপ্তর সূত্রে খবর, এই আন্তর্রাজ্য পাখি পাচার চক্র সম্পর্কে আগে থেকেই তথ্য ছিল, তার ভিত্তিতে ফাঁদ পাতাও হয়েছিল। ভোর চারটে থেকে নারকেলডাঙ্গা ও গ্যালিফ স্ট্রিট এলাকার মাঝে ওত পেতে বসেছিল বন দপ্তরের স্পেশাল ভিজিলেন্স সেলের সদস্যরা। আলো ফুটতেই একটি বাড়ি থেকে বেরোয় দুই পাচারকারী। একটি ট্যাক্সিও ভাড়া করে তারা। তখনই ব্যাগ ভর্তি পাখি সমেত গ্রেপ্তার। উদ্ধার একশোটি মুনিয়া, কুড়িটি টিয়া, মিলেছে নগদ দেড় লক্ষ টাকাও। দুই পাচারকারীর সঙ্গে থাকা এক বালক সহ গ্রেফতার করা হয় ট্যাক্সি চালককেও। ধৃতদের জেরা করে আন্তর্রাজ্য পাখি পাচার চক্র সম্পর্কে আরও তথ্য মিলবে বলে আশাবাদী বন দপ্তরের কর্তারা। রাজার রাজত্বে রাজা বরাবরই একা থাকতে ভালোবাসত। মিলন মরশুমটুকু বাদ দিলে বাকি সবসময়ই একাকিত্বই তার পছন্দ। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা একলা ঘোরে, একলা থাকে, একলা বাঁচে, সে একলাই একশো। কিন্তু ক্যামেরা অন্য কথা বলছে। শরতের বিকেলে তেষ্টা, চারদিক শুনশান, মাঝে মাঝে অজানা পাখির ডাক। ঝোপ থেকে বেরিয়ে এলেন তিনি মিষ্টি জলের সন্ধানে, সঙ্গে তার সংসার। বাচ্চাটা বারবার আদর খেতে চাইছে, ঢলে পড়ছে মা বাবার গায়ে। কর্তার সজাগ দৃষ্টি চারিদিকে, চারিদিকটা আরও অন্ধকার হচ্ছে, স্বামী স্ত্রী আরও পাশাপাশি।
বনকর্তাদের বক্তব্য, রয়্যাল বেঙ্গল যে এতটা সংসার ধর্ম পালন করতে ভালোবাসে আগে জানা ছিল না। চোখ খুলে দিল বন দফতরের ক্যামেরা। পাঁচই সেপ্টেম্বর বসিরহাট রেঞ্জের ঝিঙেখালির জঙ্গলে টহল দেওয়ার সময় এক বনকর্মীর ক্যামেরায় ধরা পড়ে এই মুহূর্ত। এতদিন যাবতীয় গবেষণায় দেখা গিয়েছিল একাই থাকতে ভালোবাসে রয়্যাল বেঙ্গল টাইগার। সেই সব ধারণাকে ধুয়ে মুছে সাফ করে দিল এই ছবি। তাদের এই আবিষ্কার সম্পর্কে ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটিকে জানিয়েছে রাজ্য সরকার।